আসসালামু আলাইকুম। চলো আজকে একটা শাকের রেসিপি করি। এই শাকটাকে তোমরা কী শাক বলো জানি না, আমাদের এখানে কলমি শাক বলে। তাই এটা ধুয়ে পরিষ্কার করে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সঙ্গে একটা আলুও কেটে নিচ্ছি। এই শাকটা খেতে অনেক মজার হয়। অনেকেই অনেক কিছু খেতে পছন্দ করে না, কিন্তু আমি যেটাই রান্না করি আমার ফ্যামিলিতে সবাই ভালোবেসে সেগুলো খেয়ে নেয়। এ দেখো, এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণে ছোলার ডাল। এটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এগুলো থেতো করে দেবো, কাঁচা মরিচ আর রসুন ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভাপিয়ে নেব। কতটা কমে গেছে দেখো, একটুখানি হয়ে গেছে। এটা যখন সেদ্ধ হয়ে যাবে এইভাবে নেড়ে চেড়ে এটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে রেখেছি। ওই কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল আর কিছুটা পরিমাণে পেঁয়াজ, কাঁচা মরিচ আর তোমার রসুন। এভাবে কুচি কুচি করে এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। শাকটা ঢেলে দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। শাকটা আমার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।